ওই সাহাবী ডাক দিয়া গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবীজি, আপনি যখন আমার চোখটারে, ঝুলন্ত চোখটারে নিয়ে যখন চোখের গোড়ার মধ্যে লাগাইয়া দিয়া বলতেছেন আমি আগের চাইতে কেমন দেখি, ও নবী গো, ও আল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি আগে যেমন দেখতাম এখন আরো ভালোভাবে চোখে দেখতেছি। এখন আমার নবী বলে যাও। এরপরে আমার নবী প্রশ্ন করেন, হে কাতাদা, তুমি আমার সাথে জিহাদ করতে এসে চোখকে কোরবানি দিলা, কিন্তু যুদ্ধের ময়দানে তুমি তোমার জান্নাত না চাইয়া তুমি কেন চোখ দুইটা চাইলা? ওই কথা বলার পর আমার নবী আপনার নবীকে সাহাবী উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, যেই কাতাদা আপনার পিছে নামাজ পড়ে, যেই কাতাদা আপনার সঙ্গে ইফতার করে, যেই কাতাদা আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে কাফেরের বিরুদ্ধে যুদ্ধের মাঠে নামছে, যেই কাতাদারে মায়া কইরা আপনি আবার হারানো চোখটারে লাগাইয়া দিয়া ফিরাইয়া দিবেন, এই কাতাদা জান্নাত চাওয়া লাগবে কেন? নবীর মহব্বতেই তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর জোরে আল্লাহু আকবার। তাই তো রাবিয়া বসরি বলছিল, আমি জাহান্নাম রে ডরাই না, জান্নাতের আশা করি না। জিজ্ঞাসা করে কেন গো? কয় আমি হইলাম জান্নাতের মালিকের পাগল, মালিক যদি আমার হয়ে যায় সব আমার হয়ে যাবে। কান্দায় না ও ভান্ডারি, কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য যুবক, এবাদতের বাহাদুরি আমারও নাই, নামাজের বাহাদুরি আমার নাই, রোজার বাহাদুরি আমার নাই, হজের বাহাদুরি আমার নাই। তবে একটা বাহাদুরি আছে, আমরা আমার নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধু, কি বাসায় বোঝাইতাম, নবীর একটা সাহাবীরে যুদ্ধের ময়দানে যাওয়ার পর সাহাবীরা কেমন নবীরে ভালোবাসা আজকে বিষয় দিছে, এই জন্য আমি এইদিকে যাচ্ছি রে বাজান। এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন যুদ্ধের ময়দানে গেল, যাওয়ার পর আমার নবীর বরাবর একটা কাফের এমন ভাবে তীর ধরছে নবীকে মেরে ফেলার জন্য। হারে কাফের গোষ্ঠী, তোরা কারে মারবার লাগা বুক বরাবর তীর ধরলি? যেই নবী সৃষ্টি না হইলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করত না। যার বদন মুবারকে জীবনে মশা মাছি বসে নাই, এই বদন মোবারকে তোরা কেমনে পাথর মারলি রে, তোরা কেমনে তীর মারলি? কিন্তু আমার নবীর সাহাবী যার নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দেখলেন আমার নবী আপনার নবী যুদ্ধের ময়দানে কাফেররা ওয়াদা করেছে নবীরে না মাইরা স্ত্রী ব্যবহার করবে না, নবীরে না মাইরা গায়ের মধ্যে তেল ব্যবহার করবে না, জুরি জুরি কি নাউজুবিল্লাহ বলা যাবে না। এমন পণ নিয়া ওরা যুদ্ধের ময়দানে যখন গেল, যাওয়ার পরে আমার নবীর সিনা মুবারকের বরাবর এরা তীর ধরছে। অথচ এরা তো জানে না আমার আল্লাহ নবীর ছয়টা মর্যাদা দিছে। এই ছয়টা মর্যাদা আমার আল্লাহ পৃথিবীর কোনো নবী রাসূলকে দেয় নাই। এর মধ্যে একটা মর্যাদা হলো উতিতু বিজাওয়ামিল কালিমে, একটা মর্যাদা হলো আমার নবী সব ভাষা বোঝার ক্ষমতা আছে না নাই? আর জোরে কন, ইংরেজিতে ডাক দিলে নবী বোঝার ক্ষমতা আছে না নাই? বাংলায় ডাক দিলে বোঝার ক্ষমতা আছে না নাই? উর্দুতে ডাক দিলে নবীর বোঝার ক্ষমতা আছে নাই? এই জন্য আমার বাবারা অতীতু বিজাওয়ামিল কালিমের ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। উতিতু বিজাওয়ামিল কালিমে, আমার নবীকে আল্লাহ সব ভাষা বোঝার ক্ষমতা দিছে। How is beautiful Madina, very very good Madina, how fine is Madina, how nice is Madina. নবী বোঝার ক্ষমতা আছে নাই? Give me a chance to go to Madina. নবীর আমার নবীর মহব্বতের আক্ষেপগুলো নবী বোঝার ক্ষমতা আছে না নাই? জিসকা কোই সানি নেহি वो নবী হামারা है, ঠিক না? जिसका कोई शान नहीं वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद ना किनारा है, ঠিক না? লম ইয়াতি নजीर काफी नजर मिसले तो ना शुद पैदा जाना। নবী বোঝার ক্ষমতা আছে না নাই? নামতে বাট তারিস সুবহানাল্লাহ কইতেন না? এ বন্ধুরে, নবী বোঝার ক্ষমতা আছে। নবীর যেই সুরে ডাক দিবেন ভাষায় বোঝার ক্ষমতা দিয়েছে কে? এ শুধুমাত্র তাই নয়, আমার নবী বলেন আমার আল্লাহ আমার মাঝে এমন একটা ভয় দিছে, আমারে মারতে গিয়েও তারা মারতে পারে না। ওয়ানুসরিতু বিররবে। আবার আমার নবী বলতেছেন আমার উম্মতের জন্যে আমার আল্লাহ সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিছে।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন আল্লাহ আমার খাতামুন নবীন বানাইছে, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহ কয় ছয়টা মর্যাদার মধ্যে একটা মর্যাদা হলো আল্লাহ আমার শেষ নবী বানাইছে, আমার পরে আর কোনো নবী আসবে না। নবী বলে আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চান, এখন বলবেন হুজুর আপনি কি ইসলাম চান না? অবশ্যই আমি ইসলাম চাই, তবে ইসলামকে ব্যবহার কইরা যারা স্বার্থ হাসিল করতে চায় আমি এমন ব্যক্তিদেরকে চাই না। আমার কথা হলো যারা ইসলামকে ধারণ করে ইসলামের অনুশাসন দেশে কায়েম করতে চায়, আমি তাদের সাথে একমত এখন হইতে পারতেছি না, কারণ তাদের ভিতরে একটা বাইরে আর একটা। আল্লাহর হাবিবকে যখন তারা কাফেররা যখন তীর মারতে গেছে, তীর মারতে যাওয়ার পর আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে এমন ভাবে সাহাবী জড়াইয়া ধরলেন। জড়াইয়া ধরার পর এবার সাহাবীর পিঠের মধ্যে একটা তীরের আঘাত লেগে গেল। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, আমার নবীকে জড়াইয়া ধরলেন, এবার পিঠের মধ্যে তীরের আঘাত লাগলো। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও সাহাবী, তুমি যুদ্ধ করতে আইছো, তুমি কেন আমার জড়াইয়া ধরলা? এবারে সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে আপনাকে তীর মারবে, আমার নজরে যদি পড়ে, আমি যদি আপনারা সেভ করার জন্য সামনে না পারি, তাইলে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে জড়াইয়া ধরলাম। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তোমার পিঠের মধ্যে এত বড় একটা তীর লাগলো, তুমি সাহাবীকে ব্যথা পাও না? এই সাহাবী একটা মুচকি মুচকি হাসি মারলেন। আমার নবী ডাক দিয়ে সাহাবী রে, তোমার পিঠের মধ্যে এমন বিষের তীর লাগলো, বিষের তীর লাগলে মানুষে কান্না করে, তুমি দিকে চোখের পানি ফালাও না, তুমি মুচকি মুচকি হাসতেছো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হাসতেছি, আপনি যে আমারে বললেন আমি ব্যথা পাই কিনা, আমি ব্যথা পাবো কেন? পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রয়েছে রাহমাতুল্লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। তিনবার করি ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা নবীরে কেমন ভালোবাসতো। এবার এক আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরে, তোমার পিঠের মধ্যে যেইভাবে তীর লাগার পরে রক্তক্ষরণ হয়েছে, এই রক্ত ঝরতে ঝরতে তোমার বডির রক্ত শেষ হয়ে যাচ্ছে, তুমি রক্ত শূন্যতার কারণে তুমি শহীদের দিকে ধাবিত হয়ে যাচ্ছ। একটা কথা মনে রাখবা, তীরের আঘাতের চাইতে রুহুটা যখন আজরাইলে বের করে নিয়ে যাবে, রুহুটা যখন বের করে নিয়ে যাবে অনেক কষ্ট অনুভূত হবে। আপনারা জবান খুইলা কন, রুহু নেওয়ার সময় কষ্ট আছে না নাই? একটু নাকটা নাকটা বন্ধ করেন, না ধরেন নাকটা তো ধরছে, এবার মুখটা বন্ধ করেন, তিন মিনিট তাহেন।
পারবেননি? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কালবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা। পেটে বেদনা হইলে ক আল্লাহ বাঁচাও বাঁচাও, বেদনা ভালো হয়ে গেলে গে ক ইয়াল্লাহ কাম টু কক্সবাজার, ইয়াল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। বেদনা ভালো হয়ে গেলে আর আল্লাহর নাম জপে না। পেটে ব্যথা হইলে, পিঠে বেদনা হইলে আল্লাহ গো জানটা বাইরে যেতেছে গা। যখন ব্যথা শেষ তার ডাক শেষ। এমন কিছু লোক সমাজে আছে না নাই? আমি সৃষ্টি তুমি, কষ্ট হইতেছে আপনার নাকি আবার? আমার আজকে বুঝতে কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, বুঝতে কষ্ট হইতেছে। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে পটিয়া বাসি বাধ্য। কথা কন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই taheri বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, আমার নবী ডাক দিয়া বলে, তালহা, রক্ত যেইভাবে ঝরতেছে তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তীরের আঘাতের চাইতে তোমার রুহটা নেওয়ার সময় বড় কষ্ট হবে। এই কথা বলার পর হযরতে তালহা আবারও মুসকে মুসকে হাসি শুরু করলেন। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন ঠিক কিনা? ওই তালহা মুসকি মুচকি হাসতেছেন। আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, তালহা রে, মরণের কথা শুনলে সবাই কান্দে, তুমি কেন মুসকি মুসকি হাসতেছো? ও নবী গো, মরণের কথা বলছেন ঠিক আছে, আপনি যে আমারে বললেন মরণের কষ্ট বড় কষ্ট, এই কষ্ট শব্দটা শুনে আমার হাসি পাইতেছে কেন? এবার তালহা বলে, নবী গো, আজরাইলের থাবা যদিও ভয়ঙ্কর, রুহ নেওয়ার সময় যদিও কষ্ট হয়, যার চোখের সামনে ডাইরেক্ট নবী, যার সিনার মধ্যে ডাইরেক্ট নবী লাগানো, তার মরণের কষ্টের ভয় হবে কেন? আমার তো নবী আমার বুকে আছে।
এটার নাম হলো সাহাবায়ে কেরামের মহব্বতের ধরন। এ বন্ধু, যেই মাত্র সাহাবীটা নবীর এমন ভাবে জড়ায়া দইরা আস্তে আস্তে মরণের ঘাটে পড়ে গেলেন, ওই মুহূর্তে কাফের ডাক দিয়া কয়, এই মুহূর্তে সময় যায়, নবীরে ভালো করে পাথর মার। একটা পাথর মারছে, নবীর হেলমেটের মধ্যে যাইয়া পড়ছে, হেলমেটের করা ভাঙ্গা নবীর মাথা মোবারকে ঢুকে গেছে। আর একটা পাথর আমার নবীর দন্ত মুবারকের মধ্যে পড়লো। আমার নবী এইভাবে মুখের মধ্যে হাত মোবারক রাইখা আমার নবী আস্তে আস্তে একটা গর্তের মধ্যে পড়ে গেছে। এবার গর্তে যখন পড়ে গেছে, শুধুমাত্র সাহাবীরাই নবীরে ভালোবাসতেন না, আমার নবীর ব্যবহৃত উটের নাম হলো কাসোয়া। এই কাসোয়া উটটাও আমার নবীরে ভালোবাসতেন। জান্নাতের মধ্যে একটা উট যাবে, এটা হলো আমার নবীর ব্যবহৃত উট। একটা গাছ যাবে, এই গাছটা হলো উস্তনে হান্নানা। একটা মাছ যাবে, যেই মাছটা হযরত ইউনূস নবীরে ভক্ষণ করেছিল, ওই মাছটা হলো বোয়াল মাছ। জোরে কোন সুবহানাল্লাহ।